আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দিন, তাদেরকে জানায়া দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি এরকম আল্লাহর মহব্বত অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহর নবী বলছেন আমি রসুলের তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে অতিশয় ক্ষমাশীল এবং দয়ালু। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রসুলকে যদি আপনি ভালো না বাসেন, আল্লাহর ভালোবাসা পাওয়া আশা করা, তাহলে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। হযরত আনাস বলেন, বুখারী মুসলিমের হাদিস, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তার মা বাবা, তার সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে আমি রসুলকে সবচেয়ে বেশি ভালো না বাসিবে। কি সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শ, তার সুন্নাতকে অগ্রাধিকার দিতে হবে, নাইলে আপনি প্রকৃত প্রকৃত মুমিন নন। এটা আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস। উলামায়ে হযরত আছেন এবং অনেক বিজ্ঞজন আমার সামনে উপস্থিত আছেন, সম্মানিত হাজরিন। তাহলে আল্লাহর নবীকে সবচেয়ে জীবনের চেয়েও বেশি ভালোবাসা, এটাই হচ্ছে নবীর আদর্শ। না হলে খালি জশ্নে জুলুস করবেন, ঈদে মিলাদুন নবী করবেন, আল্লাহর নবীর সুন্নতের আপনার কোনো অনুসরণ নাই, অনুকরণ নাই, তাহলে আপনি প্রকৃত আল্লাহর ভালোবাসা অর্জনকারী হইতে পারবেন। আল্লাহর নবীর অনুসরণ, আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি রসুলকে ভালোবাসলো, আর যে আমি রসুলকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতি হবে। আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসতে হবে, তার নিয়ম নীতি, কথাবার্তা, চাল চলন, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, মুআমালাত, মুআশারাত সব কিছুই রসুলের সুন্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। সুন্নাত মানে নিয়ম নীতি, একটা মানবেন আর একটা মানবেন না। কেউ দাঁড়িয়ে আছে দেখবেন কিন্তু নামাজই পড়ে না, কি এরকম লোক আছে কি না? এখন এটি আছে কিনা আল্লাহ জানে, খালি শুক্রবার হয়তো আলছেন আর কয় দেখি আজ হুজুর কি বক্তব্য দেয়, অনেকে এরকম আলছেন, কিন্তু দেখা যায় দাঁড়িয়ে আছে নামাজই পড়ে না, খালি জুমার নামাজ। আবার দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, সুন্নতের কোনো বালাইয়ে নাই।
কেতাবুল ইমান, ইমান বিল কদর একশো এক নম্বর হাদিস, আল্লাহর নবী একটা হাদিসে বলছেন, সেই হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ছয় ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত, যেটা মুকাজ্জিবু বিকদরিল্লাহ, যে যারা তকদিরকে অস্বীকার করে। এরপরে বলছেন মুতাসাল্লিতু বিল জাবারুত, যারা জোর করে ক্ষমতা দখল করে। কি জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে জোরকারী ক্ষমতা দখলকারীদের উপর আল্লাহর লানত আলছে কিনা বলেন দেখি। সূরা নিসা একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া মাইয়াল আনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসিরা, আমি যার উপর লানত বর্ষণ করি, অভিশাপ বর্ষণ করি, তোমরা তাদের কোনো সাহায্যকারী পাবে না। আজকে ভারতও বেকায়দায় বলছে, থুইলেও বেকায়দা, ছাড়ি দিলেও বেকায়দা। কি কথা বলেন? এরকম অবস্থা হয়েছে কিনা? আরে আল্লাহর লানত। আজকে তারা পাঁচ বছর কি করেছে, নির্বাচনে আসছে ভালো কথা, মানুষের ভোটের অধিকারকে তারা হরণ করেছিল। কি করছিল কিনা? ভোট দেওয়ার অধিকার ছিল না, যাওয়ার আগে বলে ভোট হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কি হয়েছে কিনা? সতেরোটা চেয়ারম্যান এই মিঠাপুকুর থানায় যেই হোক, বিনা ভোটে হোক আর ভোট দিয়ে হোক, একযোগে তারা জোর করি হয়েছে। কি কথা বলেন? কি জবান খোলেন না কেন আপনারা? কি আমি মিথ্যা কথা বলতেছি? সতেরোটা চেয়ারম্যান হসিল কিনা? এক যোগে তারা এরকম জোর করে ক্ষমতা দখল করেছিল। এগারো বছর আল্লাহর লানত এসেছে। আল্লাহর নবী বলছেন যারা জোর করে ক্ষমতা দখল করে এদের উপর আল্লাহর লানত। সেখানে যদি কেউ জোর করে, যেখানে ইমামকে মানুষ চায় না, এখানে হাদিস আছে যদি জনগণ না চায়, মুসল্লি না চায়, ইমাম কয় আমি ইমামতি ছাড়বো না, আল্লাহর নবী বলছেন তার উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম জোর করে ক্ষমতা দখল করলে আল্লাহর লানত তাদের উপর। এটা আল্লাহর রসুল বলছেন। মিশকাত খুলে দেখেন কেতাবুল ইমান, ইমান বিল কদর একশো এক নম্বর হাদিস, যারা উলামায়ে হযরত আছেন, ছয় ব্যক্তির উপর আল্লাহর লানত, জোর করে যারা ক্ষমতা দখল করে। এরপর আল্লাহর নবী বলছেন মুস্তাহিল্লু বিতরাতি, যারা আমার বংশধরকে কষ্ট দেয়। এরপর আল্লাহর রসুল বলছেন আমি যে কথা বলতে চাচ্ছি, ওয়া তারিকু সুন্নাতি, যারা আমার সুন্নাতকে ছেড়ে দেয় এদের উপরও আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য সুন্নত সর্বক্ষেত্রে লাগবে। আপনাকে দাড়ি থুইতে মানা করছি তা না, দাড়িও লাগবে, টুপিও লাগবে, জুব্বাও লাগবে। এবং আল্লাহর নবী একজন বীর পুরুষ ছিলেন, আশওয়া উন্নাস আজওয়াদ উন্নাস, তিনি সেনাপতি ছিলেন। এ সমর্থন মৌন সমর্থন এবং বাস্তবিক সমর্থন আপনার লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবা আজমাইন কত তাদের আনুগত্য করেছিলেন, যে আদেশেই করেছেন সেই আদেশে মেনেছেন। বুখারীর মধ্যে এসেছে মুতার যুদ্ধের কথা, কিতাবুল মাগাজি দেখবেন, আমার পেশ ইমামের কাছে দেখলাম বুখারী আছে, দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজির মধ্যে গাজওয়ায়ে মুতা, সারিয়ায়ে মুতা, অন্য জায়গায় বলছেন আল্লাহর নবী বিশাল বড় ট্র্যাজেডি ছিল এই মুতার যুদ্ধে। এরকম হিরাক্লিয়াস এই রোমান সাম্রাজ্য, তারা রাষ্ট্রীয় দূতকে যখন হত্যা করলেন, আল্লাহর নবী সাহাবা আজমাইনকে নিয়ে পরামর্শ করলেন এখন আমরা কি করতে পারি। আল্লাহর নবী সিদ্ধান্ত নিলেন, রাষ্ট্রীয় সিদ্ধান্ত মান্য করে যারা রাষ্ট্রীয় দূতকে হত্যা করেছে এদের বিরুদ্ধে আমি সংগ্রাম করব। সাহাবা আজমাইন বললেন আমরাও আপনার সাথে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আমারা যায়েদ ইবনে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি গাজওয়াতি মুতা আনহু। আবু হুরায়রা বলতেছেন, আল্লাহর নবী সাহাবা আজমাইনদের মধ্যে এই মুতার যুদ্ধের মধ্যে আম্মারা নেতা নির্ধারণ করলেন, আমির নিযুক্ত করলেন যায়েদ ইবনে হারেসা, তার পালিত পুত্র যায়েদ ইবনে হারেসাকে। এই যায়েদ ইবনে হারেসা বলেন, এ হবে সেনাপতি, এ হবে যুদ্ধের ঝান্ডা বহন করবে। এরপরে বললেন, ওয়াইন কুতিলা, যদি আমার জায়েদ কি হয়ে যায়, শহীদ হয়ে যায়, তাহলে জাফর ইবনে আবু তালেব, জাফর ইবনে আবু তালেব কি হবে, সেনাপতি হবে, সে তরবারি ধরবে, ঝান্ডা ধরবে। ওয়াইন কুতিলা, এরপরে আল্লাহর নবী বলছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিন নম্বর বলছেন আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এ কি করবে, ঝান্ডা ধরবে। এই তিন সাহাবী বুঝতে পেরেছিলেন তারা মুতার যুদ্ধে শহীদ হয়ে যাবে। কি সুবহানাল্লাহ বলবেন না? সবাই চিন্তা করছে আজকে আল্লাহর নবীজি তো কুতিলার কথা বলছেন, আমরা শহীদ হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নববিবাহিত, সে এরকম দেখা যাচ্ছে স্ত্রীর সঙ্গে সালাম দেওয়ার জন্য গেছে। স্ত্রী বলছে, আমার সঙ্গে শুধু একটা বার এরকম ঘরে ঢুকুন, বলে আমি কিয়ামতের দিন যেন আপনার চেহারাখানা চিনতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে যে আমি ভিতরে ঢুকবো না, আমার প্রেম ভালোবাসা আসতে পারে, আমি জিহাদে অংশগ্রহণ করতে পারবো না, আল্লাহর নবীর নির্দেশ আমার অমান্য হয়ে যাবে, আমি ভিতরে ঢুকতে পারবো না। যে বলে চেহারাখানা আমি দেখবো, কিয়ামতের দিন যেন আমি তোমাকে চিনতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনজনই শহীদ হয়েছেন সেই মুতার যুদ্ধে। এরপরে আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ উপাধি দিয়েছেন, তার সাতটা তরবারি ভেঙ্গে গেছে, কিংবা নয়টা তরবারি ভেঙ্গে যাইয়া সেই মুতার যুদ্ধে মুসলমানেরা বিজয়ী হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। খালি দাড়ি টুপি রাখবেন, ইসলামের বিপক্ষে ভোট দিবেন, গোপন ভোট দেন, যা যখন সিল মারেন তখন আর হুঁশ থাকে না, টাকার পিছনে বিক্রি হয়ে যান। কি এরকম আছে কি না? এটা কি রসুলের সুন্নাত? নেতা নির্বাচন, উনি ইমাম নির্বাচন করতে চান্দি থাকি মাথার চুল পর্যন্ত দেখেন, দাড়ি লম্বা না খাটো, কি আছে মোষ আছে না নাই, কেরাত কি, এরকম এক্সপার্ট আনছেন সাত দিন, আর ভোট দেওয়ার সময় গোপনে ভোট দেন, টাকা দিয়ে বিক্রি হন, তাহলে কিসের আপনার ইমান? জোরে বলি না হুজুর। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর নবীর সাহাবীরা সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আল্লাহর রসুলের আনুগত্য করেছেন। এই জন্য সর্বক্ষেত্রে আনুগত্য লাগবে। সময় এসেছে, আজকে লাঙ্গল আর নৌকা ধানের শীষ বাংলার মানুষ চায় না। কি সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ইসলামের বিজয় চায়, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। কোনো একদিন এদেশে ইসলামের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।
বেশি দূরে নয়, অচিরেই ইনশাআল্লাহ ইসলামের বিজয় আসবে। আজ মানুষ আর দেখতে চায় না, এই সতেরো বছর এরা বাংলাদেশকে শেষ করে দিছে, লুট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আর একদল হাঁ করে আছে খালি আমরা কখন ক্ষমতায় যাই। সাবধান পেয়ারে হাজিরিন, শুধু মিঠাপুকুর নয়, গোটা বাংলার জমিন ইসলাম প্রতিষ্ঠিত হোক, এ মানসিকতা থাকা লাগবে, নয়তো আপনার নামাজ রোজা বিফল। জোরে বলি নাউজুবিল্লাহ। খালি সুবহানাল্লাহ পড়বেন আর কি নামাজ পড়বেন, আর ভোট করে দেই দেই, আর কি হয় হোক, দেশ কোথায় যায় যাও, এরে নাম রসুলের আনুগত্য নয়, এরে নাম ইসলাম নয়। সম্মানিত হাজিরিন, আবার আল্লাহর নবীরা এরকম রসুলের কথা কত আনুগত্য করছেন। একদিন আল্লাহ রসুল বলছেন, কল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসান। আল্লাহর নবী বলছেন, আমি দুনিয়ার মধ্যে তিনটি জিনিস ভালোবাসি। ওয়ান নিসাউ, আমি নারীদেরকে ভালোবাসি, ওয়া তিবু, সুগন্ধি ভালোবাসি, ওয়া সলাতু কুররাত আইনি, নামাজের মধ্যে আমি অশ্রু সিক্ত করতে ভালোবাসি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আনা হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসান, আমি আপনার মতো তিনটি জিনিস ভালোবাসি। আল্লাহ রাসূল কো, আবু বকর তুমি কি ভালোবাসো? বলে ওয়ান নাজরু ইলাইকা, আমি আপনাকে দেখতে ভালোবাসি, ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, আমি আপনার কাছে বসে থাকতে ভালোবাসি, ওয়াল মালি ইনফাকু আলাইকা, আমার সমস্ত মালগুলো আপনার হাত দিয়ে আমি ব্যয় করতে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার ওমর বলতেছেন, হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতো দুনিয়ায় তিনটি জিনিস ভালোবাসি। বলে ওমর তুমি কি ভালোবাসো? বলে আমরু বিল মারুফে, আমি সৎ কাজের আদেশ দিতে ভালোবাসি, ওয়া নাহিয়ানিল মুনকার, আমি অসৎ কাজ থেকে বিরত রাখতে ভালোবাসি, ওয়া কাউলুল হাক্কে ওয়া ইন কানা মুররান, আমি হক কথা বলতে ভালোবাসি যদিও কারো তিক্ত লাগে। জোরে বলি সুবহানাল্লাহ। ওমরকে দেখলে শয়তান ভয় পাইতো, আর এক রাস্তা দিয়ে যাইতো। আবার সেই ওমর বলছেন, কোন সময় সুবহানাল্লাহ পড়ার চেয়ে ঘুষি মারা বেশি সব। জোরে বলি সুবহানাল্লাহ। এই বলি যেটা সেটা মারবেন না, জাগা বুঝি মারতে হবে। এবারে ওসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ আনা হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসান, আমি দুনিয়ার মধ্যে তিনটি জিনিস আপনার মতো ভালোবাসি। ওয়া তুআমু, আমি খাদ্যদ্রব্য ভালোবাসি, ওয়া ইফশাউ সালাম, আমি বেশি বেশি মানুষকে সালাম দিতে ভালোবাসি, ওয়া না ওয়া সালাতু ওয়ান নাসু বিন নিয়াম, মানুষ যখন রাত্রিবেলায় ঘুমায়া পড়ে ওই সময় আমি নামাজ পড়তে ভালোবাসি। হযরত আলী বলে, ওয়াকালা আলিয়ন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনার মতো আমি তিনটি জিনিস ভালোবাসি। বলে আলী তুমি কি ভালোবাসো? বলে ওয়াজরবু বিসাইফে, আমি তরবারি দিয়ে আঘাত করতে ভালোবাসি জিহাদের ময়দানে। জোরে বলি সুবহানাল্লাহ। এক তরবারির আঘাতে মানুষ সহ ঘোড়া পর্যন্ত কেটে গেছিল। কি সুবহানাল্লাহ বলবেন না?
বলেন ইকতারাউ যাইবে, আমি মেহমানদারিতা করা ভালোবাসি, ও সাউমু বিসাইবে, গ্রীষ্মকালে রোজা রাখতে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথোপকথনে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ আনা হুব্বি বা ইলাইয়া ফিদ দুনিয়াকুম সালাসুন, আপনার মতো আমি তিনটি জিনিস ভালোবাসি। বলে জিবরাইল তুমি কি ভালোবাসো? বলে হুব্বুল মাসাকিন, আমি অসহায় নিঃস্ব ব্যক্তিদেরকে ভালোবাসি, মিসকিনদের ভালোবাসি। ও তাবলিগুর রিসালাত, আমি রিসালাতের দায়িত্ব পৌঁছে দিতে ভালোবাসি। এরপরে বলছেন আদাউল আমানাত, আমানতদারিতা আমি এরকম পালন করতে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ তুমি যখন তিনটা জিনিস ভালোবাসো, আমি আল্লাহ তিনটি জিনিস ভালোবাসি। লেসানুন জাকিরুন, যে জিহ্বাটা আল্লাহর স্মরণ করে সর্বক্ষেত্রে, খালি সুবহানাল্লাহ নয়, সর্বক্ষেত্রে ন্যায় অন্যায় প্রতিবাদ যাহা কিছু আল্লাহর স্মরণ সর্বক্ষণিক থাকে। লেসানুন জাকিরুন, এই জিহ্বাকে আল্লাহ ভালোবাসেন। কলবন শাকিরুন, যে দিলটা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করে। ওয়াল বাদানু মুসিবতে সাবিরুন, যে শরীরটা মুসিবতে দুঃখ দুর্দশায় ধৈর্য ধারণ করে। আল্লাহ বলে আমি তিনটা জিনিস ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ।